আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ উল ফিতরের জামাত আদায় করার পরে আমরা জুরাইন কবরস্থানে আসলাম। বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সহ যারা কবরবাসী হয়েছেন সকলের জন্য আমরা দোয়া করব। বিশেষ করে আজকে হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর এবং এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং মহান আল্লাহ তাআলার কাছে আমরা বেশি বেশি দোয়া করব যাতে সকল কবরবাসীকে মহান আল্লাহ তাআলা মাফ করে দেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ফরহাদ ভাইয়ের ভিডিওটা করেন তো ভাই। এই ফরহাদ ভাই তাকাও।
ইও আছে, রাসেল ভাই আছে, রাসেল ভাই জিম করো, রাসেল ভাই চেহারা লোন ভাই, এই যে
এই রাসেল ভাই হাই দেন। এই
অবস্থান তো আস্তে আস্তে দেব।
ডাক দেয়া কই দেবো তো। এই রোহন ভাই
আই দিদি বলতো ভাই, এই রাসেল ভাই ওই যে রাসেল ভাই কোনো ভাব লইছে ভাই, একটু পোক হইছে রাসেল ভাই।
আজকে বরবাদ, মাম্মার বরবাদ।
ভাই
কাশিমে
এবারে কই গেটের গেটের দিকে আয়।
এই সজলের সজলের ব্লগ, হ্যাঁ এই সজলের ব্লগ।
ঈদ মোবারক কাকা, ভালো আছো? ঈদ মোবারক।
আমি কি খবর? এই ইউটিউবে আয় পড়বো বললাম যে যে পোলাগুলি এটা করবো এটা আয়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।